তবে আমার এলাকাতে এই শাকটাকে চিনে চটা শাক নামে। এই শাকটা কিন্তু খেতে খুবই মজা। আজকে এই শাকটা রান্না হবে ঘি দিয়ে। ঘি দিয়ে ভেজে রান্না করব, খেতে কিন্তু খুব টেস্ট ছিল। এখন আর এই শাকটা তত বেশি দেখা যায় না, শহরে তো পাওয়াই যায় না, গ্রামে কিন্তু পাওয়া যায় এই শাকটা। এই শাকটা খাইতে কিন্তু খুব মজা, আমার কিন্তু খুব পছন্দের শাক এটি। এই শাকটি আজকে রান্না করব ঘি দিয়ে ভেজে। শাকটি খেতে যে কি দারুণ ছিল, সেজন্য ভাবলাম যে আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করি। চলুন তাহলে আর কোনো কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। এই শাকটি তৈরি করার জন্য আমার মা বাড়ি থেকে, মানে গ্রাম থেকে এই শাকগুলো আমার জন্য পাঠিয়েছেন। উনি জানেন আমি এগুলো পছন্দ করি, সেজন্য উনি এগুলো পাঠিয়েছেন। এখন আমি এগুলোকে পরিষ্কার করব। আগে থেকে পরিষ্কার করা ছিল, এখন আমি পরিষ্কার পানি দিয়ে এগুলোকে সুন্দর করে ধুয়ে নিব। কোন জেলায় কী নামে চিনেন এই শাকটিকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেননা আমি শুধু একটা নামই জানি এটা। আমাদের গ্রাম এলাকাতে বলতো এটা চড়া শাক, মানে আমাদের সুরবগঞ্জে বাড়ি তো, ওখানে এটাকে চড়া শাক নামে চিনে। এখন এটাকে বইয়ের ভাষাতেও কি বলে আসলে সেটা আমি জানি না, সেজন্য আপনাদেরকে বইয়ের ভাষাটা বলতে পারছি না। তো আমি এইগুলাকে খুব সুন্দর করে ভালো করে ধুয়ে নিয়েছি, বারবার পানি চেঞ্জ করে করে, কারণ এই শাকগুলোতে যেহেতু একদম মাটির সাথে লেগে থাকে, অনেক বালি টালি থাকে, সেজন্য খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আমি বটি দিয়ে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এই শাকটা কুচি করে রান্না করলে কিন্তু একদম মিশে যায়, এটাই কিন্তু ভালো কুচি করে রান্না করাটা। নিয়ে নিচ্ছি কিছু পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ রসুন এই শাকটার মধ্যে বেশি ব্যবহার করলে কিন্তু খাইতে খুব বেশি মজা লাগে, সেজন্য আমি অল্প শাকের মধ্যে কিন্তু এতগুলো পেঁয়াজ আর রসুন দিয়ে দিব। তো প্রথমে আমি শাকগুলোকে সেদ্ধ করে নিব। তো শাকটা সেদ্ধ বসানোর সময় আমি এখানে কিছু মশলা ব্যবহার করব। সেগুলো হচ্ছে কিছু রসুনের কুচি আমি শাকটার মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজের কুচি। এই কাঁচা পেঁয়াজ রসুনের কুচিটা ব্যবহার করবেন, এতে করে দেখবেন শাকের টেস্টটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে যায়, খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছু কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, যেন শাকটা সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। শাক থেকে এমনিতেও অনেকটা পানি উঠবে, তারপর আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, একদম লো হিটে বসিয়েছি যেন কড়াইয়ের গায়ে না লেগে যায়। আর আমি সুন্দর করে একটু পরে নেড়ে চেড়ে দিচ্ছি যেন ভালোভাবে এপাশ ওপাশ সেদ্ধ হয়ে যায়। তারপর আমি আবারও ঢেকে দিয়েছি, ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এটাকে এক সাইডে রেখে দিয়েছি। আর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম ঘি। ঘি আমি ব্যবহার করেছি 2 চা চামচ, আপনারা চাইলে কম বা বেশি ব্যবহার করতে পারেন। তবে আমি এখানে 2 চামচ ঘি ব্যবহার করেছি, চাইলে কিন্তু আপনারা তেল দিয়েও শাকটা রান্না করতে পারেন। তবে ঘি দিয়ে রান্না করলে কিন্তু এই শাকটা অনেক বেশি ভালো লাগে। তারপরে আমি এই ঘিয়ের মধ্যেই 2টা শুকনো মরিচ সুন্দর করে ভেজে নিচ্ছি। এবার আমি একটু তেল ব্যবহার করছি ঘিয়ের সাথে। আপনারা চাইলে কিন্তু পুরোটা রান্না শুধু ঘি দিয়েও করতে পারেন। এবার আমি শাকটাকে বাগার দেব। বাগার দেওয়ার জন্য এখানে আমি কিছু পেঁয়াজের কুচি আর কিছু রসুনের কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ রসুনের কুচিটাকে সুন্দর করে ভেজে নিব।
পেঁয়াজ রসুনের কুচিটা যখন একটু লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে শাকটা ব্যবহার করব। শাকটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, বেশি করে দিতে গেলে কিন্তু দেখা যাবে পেঁয়াজ রসুনের কুচিটা বেশি পড়ে যাচ্ছে, তারপর খেতে ভালো লাগবে না। সেজন্য আমি অল্প একটু শাক দিয়ে আগে পেঁয়াজ রসুনের সঙ্গে মিশিয়ে নিয়েছি, তারপর আমি দ্বিতীয়বার আবার শাকটা দিয়েছি। তারপর হচ্ছে আবার আমি সুন্দর করে মিশিয়ে দিচ্ছি যেন শাকের সাথে বাগারটা খুব সুন্দর করে ভালো করে লেগে যায়। আর এর গন্ধটা কিন্তু খুব বেশি ভালো লাগে বাগার দিলে শাকটা। তারপরে দেখেন আমি এখানে একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে কিন্তু হলুদটা নাও দিতে পারেন, তবে এই শাকে হলুদ ব্যবহার করলে কালারটা কিন্তু ভালো লাগে। আর আমি যে কোনো শাকে কিন্তু হলুদ খাই, হলুদ দিলে কিন্তু শাকের কালারটা দেখতে সুন্দর হয়, আমার কাছে খাইতে ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু হলুদ নাও দিতে পারেন। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার সুন্দর করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর শাকটা আমার রেডি। তো দেখেন আমি সুন্দর করে একটা প্লেটে সাজিয়ে গুছিয়ে সার্ভ করে নিলাম। দেখতে যেমন সুন্দর লাগছে, খাইতেও কিন্তু খুব বেশি মজা ছিল। তা আপনারাও চাইলে কিন্তু শাকটাকে এভাবে করে রান্না করতে পারেন, খাইতে কিন্তু খুব মজা লাগে। তো আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।